ভোলার চরফ্যাশনের চেয়ারম্যান বাজারের আলহামদুলিল্লাহ সুইট অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আজ রাত আনুমানিক ৯টার সময় জুয়েল নামের এক ব্যক্তি ৩,২০,০০০ টাকা চুরি করে নিয়ে যায়। রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ সাদ্দাম হোসেন জানান, সকালে দোকান খুলে তিনি দোকানের ক্যাশ ভাঙা পান এবং পরে খোঁজ খবর নিয়ে দেখতে পান ক্যাশ থেকে ৩,২০,০০০ টাকা চুরি হয়ে গেছে। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ দেখে তিনি জুয়েল নামক ব্যক্তিকে শনাক্ত করেন। সিসিটিভি ফুটেজে আরও দেখা যায়, চোর দোকানের পিছন দিক থেকে ঢুকে ৩,২০,০০০ টাকা ক্যাশ নিয়ে পালিয়ে যায়।
আল্লাহর জ্বালায় হুজুর না না ধরে আল্লাহর জ্বালায় হুজুর।
কালকে আমার বাসা দিয়ে পড়ছে রে নামাজ রে।
আর কথা নিশ্চয়।
অনেক সময় মহিলাও গায়ে নেয় তো এই বিচার করতে হতো। আর অনেক সময় মহিলারা ইয়ে হয় আন্টি এটা কাকা ওই
বাজার দোকান বাজার।
এই যে
ওই মানে গেছেন সিগারেট বন্ধ এটা এটা।
এটা কোনো দাঁড়ে না ওইসা।
ওই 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 ওই।
ওই ফাঁকা দিয়ে ঢুকছে, ওটা দিয়া ওটা দিয়ে ঢুকছে, ওই ফাঁক করে দিয়ে ঢুকছে।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।